আরে আদম হাওয়া সৃষ্টির পরে তিনশো চল্লিশ বছর কান দিল রে। আরে ওই নামের ওসিলাত আল্লাহ, ওই নামের ওসিলাত ক্ষমা কর আদম রে। নবে তোমার না পাইলে আমার সাদের জীবন বিফলে গো, সোনার জীবন বিফলে নবে তোমার না পাইলে। হে আল্লাহ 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 আল্লাহ। জামানার মোজাদ্দেদ তুমি শাসফি ফরিদপুরি, তোমার নামের গুণ আগুন হইয়া যায় পানি। জামানার মোজাদ্দেদ তুমি আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
জামানার মোজাদ্দেদ তুমি শাসফি ফরিদপুরি, তোমার নামের গুণ আগুন হইয়া যায় পানি। জামানার মোজাদ্দেদ তুমি আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
এলে তুমি এই দহরাতে তোরা যখন সহায় তোর দয়াতে ইয়াদার ভুবন খোদার নোরা বড় জাহায়। এলে তুমি এই দরাতে তোরা যখন সহায় তোর দয়াতে ইয়াদার ভুবন খোদার নোরা বড় জাহায়। এলে তুমি করতে প্রচার আখেরে নবীর বাহিনী মার কি আর সাদোয়া গাইতে বাবার জীবনে যা মানার মোজা তুমি আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আউলিয়া আউলিয়াদের সরদার বাবা ওলি কুলের নিয়ামত এলে তুমি করতে হবে মানব কুলের হেফাজত। আউলিয়াদের সরদার তুমি ওলি কুলের নিয়ামত এলে তুমি করতে হবে মানব কুলের হেফাজত। তাই তো আমরা কান্দি বাবা তোমার পাক চরণ ধরি, তোমার
নামের গুণে আগুন হইয়া
জয় বাহনে জামানার মোজা দে তুমি আল্লাহ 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 আল্লাহ। বহুলের দোয়া নিয়া এলে বাবা ধরাতে, নূর নবীজির পাপী উম্মত পাপ হইতে তরাইতে, হ্যাঁ তাই তো আমরা কান্দি বাবা তোমার পাক চরণ ধরে, তোমার নামের গুণে আগুন হইয়া যায় পানি যা মাহানার মোজাদ তুমি আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি কারে জানাব গো মনের বেদনা, কারে দেখাব রে দাসে রিয়া। এই আমি কারে জানাব গো মনের বেদনা, কারে দেখাব রে দাসে রিয়া। এই আল্লাহ আল্লাহ। আর পীরিতি করিয়া বেদন গাছ মরিয়ার জান্নাত হবে তার ঠিকানা। পীরিতি করিয়া বেদন গাছ মরিয়ার জান্নাত হবে তার ঠিকানা। কঠিন বিপদের দিন লাইয়া বিদেশিলে, কঠিন বিপদের দিনে লইয়া না বিদেশিলে রইলে পড়ব আমরা যে ধরা। আমি কার জানাবো গো মনের বেদনা, কার খবর দাসিরিয়া। আল্লাহ আল্লাহ। বাবার সঙ্গে কইরাস রোগে, এই রোগে যাব আমি মরিয়া। আমার বাবার সঙ্গে কইরাস রোগে, সেই রোগে যাব আমি মরিয়া। থাকতে যদি আগে পাই মাইরা গেলে কি উপায়, থাকতে যদি গেলে কি উপায়, কি লাইরা যাবাই আমি কবরে। কার জানাব গো মনের বেদনা, কার দেখাব রে দাসিরিয়া। আল্লাহ আল্লাহ। আমি কাহারে জানাব গো মনের বেদনা, কাহারে দেখাব রে দাসে আল্লাহ। আর বাবা বারো পিরিতি মাটির কলসি ভাঙ্গিলে আর নলই জোড়াবে। আমার বাবা বারো পিরিতি মাটির কলসি ভাঙ্গিলে আর নলই জোড়াবে। ফিরিতে আরতে ফিরিতে
আরতি
ফিরিতে আরতে ফিরিতে সারতি
আমার
গলার মালা গো, কার জানাব গো মনের বেদনা, কার দেখাব রে দাসে আল্লাহ।
তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। আল্লাহ। আর ফরিদ পরের আটরশিতে, ফরিদ পরের আটরশিতে পীর কামেল সে একজন, বাবা পীর কামেল সে একজন। তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। আল্লাহ শরীয়তের সারা জারি তরিকতের মহাজ্ঞানী, শরীয়তের সারা জারি তরিকতের মহাজ্ঞানী, হকিকতের হক ভান্ডারি বাবা, হকিকতের হক ভান্ডারি, মারফতের মাওলানা। তোমরা যাইয়া দেখো না, যা আর হয় না তুলনা। আল্লাহ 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 আল্লাহ। ওসে পাঞ্জে গানা নামাজ পড়ে, তিরির কোরআন বুকে ধরে, পাঞ্জে গানা নামাজ পড়ে, তিরির কোরআন বুকে ধরে, তসবিহ আল্লাহ জপে, তসবিহ আল্লাহ জপে, মহরিদ নামের দেওয়ানা। তোমরা যাইয়া দেখো না, যা আর হয় না তুলনা। আল্লাহ আল্লাহ ফরিদ পরার রাত রশিতে, ফরিদ পরার রাত রশিতে পীর কামেল সে একজন, আর পীর কামেল সে একজন। তোমরা যাইয়া দেখো না, যা আর হয় না তুলনা। আল্লাহ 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 আল্লাহ। ওসে নকশা মন্দিয়া মুদাদ দিরা তুই তোর কায়ে করিয়া, নকশা
দিয়া মুজাদ দিয়া
তুই তোর কায়ে করিয়া, সাধন সাধন করিয়া, সাধন সাধন করিয়া মিলাইছে প্রেমের মেলা। তোমরা যাইয়া দেখো না, যা আর হয় না তুলনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি কেন যে ভায়ালো বাসাইলাম রে আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি কেন যে ভালোবাসিলাম রে আল্লাহ আল্লাহ আগে তো না জানিয়া পেয়েছে না বুঝিয়া কেন যে ভালোবাসিলাম রে, আমি কেন যে ভালোবাসিলাম রে আল্লাহ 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 আল্লাহ। ভালোবেসে খোদায় আদম বানাই, ভালোবেসে খোদায় আদম বানাই, বেহেশত বালা খানো সাজাইল রে বাবা, বেহেশত বালা খানা সাজাইল রে, আমি কেন যে ভালোবাসিলাম রে আল্লাহ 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 আল্লাহ। শোনো ও গো পরশে বেদা দোসর দোষে, শোনো ও গো পরশে, শোনো ও গো পরশে বেনা দোসর দোষে, দিয়ে দিনে দিনে গলে কো হইল রে, আর দিয়ে দিনে দিনে গলে কো হইল রে, আমি কেন যে ভালোবাসিলাম রে আল্লাহ। শোনো অগ পরশে বেনা দোষর দোষে, শোনো অগ পরশে বেনা দোষর দোষে, দিয়ে এনে দিন বলে কো ছিল রে, আর দিয়ে দিন বলে কো ছিল রে, আমি কেন যে ভালোবাসিলাম রে আল্লাহ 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 বাবা ওদর শোনে সদাই পরাণ কান্দে, আমার খাজা বদর শোনে সদাই পরাণ কান্দে, নয়ন জল কলসি ভরিল রে, আর নয়ন জল কলসি ভরিল রে, নয়ন জলে কলসি হইল রে। আমি কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ।